বন্ধুগণ আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দাওয়াত দিতে শুরু করলেন। বড় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, কাফেরারা এক নাম্বার আমার নবীর বিরুদ্ধে একটা অপবাদ শুরু করে দিল। অপবাদটা হলো, সমস্ত মক্কাবাসীদের মধ্যে ঘোষণা করে দিল, তোমরা মুহাম্মাদের কাছে কেউ যাইও না, মুহাম্মদ পাগল হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এই ঘোষণা যখন মক্কায় দিয়া দিল, মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করলো, এ কেমন পাগলে, কেমন পাগল রে, যেই পাগলের কথা মক্কার প্রধান লিডার আবু জাহেল নিজে বলে আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, যদি পাগল হয় তাহলে তার চুলগুলি জটলা জটলা থাকবে, ঠিক না বেঠিক? যদি পাগল হয় গায়ের মধ্যে জীর্ণ শীর্ণ কাপড় থাকবে। কিন্তু মক্কার লোকেরা বলে, আমাদের কানে যখন এমন আওয়াজ আসলো, মক্কার লোকেরা দলে দলে বলতে শুরু করলো, এ কেমন পাগল, যে পাগলের কথা মক্কার লিডার, প্রথম প্রধান লিডার আবু জাহেল নিজে বলে, চলো যাই পাগল দেখার জন্য যাই। মানুষ সকল তোমার আমার নবীকে দেখার জন্য যখন যাই, যাক দেখতে যাইয়া মানুষগুলো ডাক দিয়া বলে, কেমন পাগল, যাকে পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি সুন্দর দেখা যায়। আল্লাহু আকবার। এই আওয়াজ দিয়া আশেকে রাসূলের পরিচয় দেওয়া যাবে না। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, সমস্ত মানুষ বলতে শুরু করলো, পাগল তো দেখতে জীর্ণ শীর্ণ হবে, চেহারাটা দেখতে বেশি একটা ভালো হবে না, কিন্তু এ কেমন পাগল যাকে দেখতে পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর দেখা যায়। মারহাবা। না না না, এ কোনো পাগল হতে পারে না, সাধারণ মানুষ হতে পারে না, চলো তার কাছে যাই, কালমা পরে মুসলমান হয়ে যায়। মারহাবা। বন্ধুগণ আমার, এই সূরার ব্যাপারে ওলামায়ে কেরামগণ বলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সহ, যে আল্লাহ তাআলা যদি গোটা কোরআন নাজিল নাও করতেন, কিন্তু এই বান্দার জন্য শুধু এই সূরাটা যদি আল্লাহ নাজিল করতেন, এই সূরাটাই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। এটা কমপ্লিট সূরা। এই সূরাটা নাজিল করছেন কেন, একটু শানে নজুল বলে, শুধু অর্থগুলো বলে দেব, তাফসীরের সময় পাবো না। এই সূরাটা নাজিল করলেন কেন? আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটা কোন পরিস্থিতিতে নাজিল করেছেন, এটার নাম হচ্ছে শানে নজুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর। কত বছর ভাই?
নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে শুরু করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং এটার মধ্যেই তোমাদের সফলতা এবং সফল কাম রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, কোন দিকে নজর নাই, ও আমার পর্দার অন্তরালের মা গো, অল্প সময়ের মধ্যে তোমাদের জন্য একটা ছোট্ট সবক আমি দিয়ে দেব, তোমাদেরকে একটা সুন্দর সাজেশন আমি দিয়ে দেব। যদি মন দিয়ে শুনতে পারো, দিল দিয়ে শুনতে পারো, অন্তর দিয়ে যদি শ্রবণ করতে পারো, আশা রাখি জান্নাতে যাওয়ার জন্য সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দাওয়াত দিতে শুরু করলেন, বড় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, কাফেরারা এক নাম্বার আমার নবীর বিরুদ্ধে একটা অপবাদ শুরু করে দিল। অপবাদটা হলো, সমস্ত মক্কাবাসীদের মধ্যে ঘোষণা করে দিল, তোমরা মুহাম্মাদের কাছে কেউ যাইও না, মুহাম্মদ পাগল হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এই ঘোষণা যখন মক্কায় দিয়া দিল, মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করলো, এ কেমন পাগলে, কেমন পাগল রে, যেই পাগলের কথা মক্কার প্রধান লিডার আবু জাহেল নিজে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, যদি পাগল হয় তাহলে তার চুলগুলি জটলা জটলা থাকবে, ঠিক না বেঠিক? যদি পাগল হয় গায়ের মধ্যে জীর্ণ শীর্ণ কাপড় থাকবে। কিন্তু মক্কার লোকেরা বলে, আমাদের কানে যখন এমন আওয়াজ আসলো, মক্কার লোকেরা দলে দলে বলতে শুরু করলো, এ কেমন পাগল, যে পাগলের কথা মক্কার লিডার প্রথম প্রধান লিডার আবু জাহেল নিজে বলে, চলো যাই পাগল দেখার জন্য যাই। মানুষ সকল তোমার আমার নবীকে দেখার জন্য যখন যাই, যাক দেখতে যাইয়া মানুষগুলো ডাক দিয়া বলে, কেমন পাগল যাকে পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি সুন্দর দেখা যায়। আল্লাহু আকবার। এই আওয়াজ দিয়া আশেকে রাসূলের পরিচয় দেওয়া যাবে না। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ আমার, সমস্ত মানুষ বলতে শুরু করলো, পাগল তো দেখতে জীর্ণ শীর্ণ হবে, চেহারাটা দেখতে বেশি একটা ভালো হবে না, কিন্তু এ কেমন পাগল যাকে দেখতে পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর দেখা যায়। মারহাবা। না না না, এ কোনো পাগল হতে পারে না, সাধারণ মানুষ হতে পারে না। চলো তার কাছে যাই, কালমা পরে মুসলমান হয়ে যায়। মারহাবা। সমস্ত মানুষ নবীর কাছে যাইয়া বলে, আমাদেরকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার অপবাদ দিল নবী পাগল হয়ে গেছে। এ কথাও মানুষকে দামায় রাখা গেল না, মানুষ তারপরেও যাইয়া মুসলমান হয়ে যায়। এইবার দুই নাম্বার অপবাদ দিলেন মোহাম্মদ জাদুকর হয়ে গেছে। মোহাম্মদের কাছে যেই যায় সেই কালমা পরে মুসলমান হয়ে যায়। মারহাবা। বন্ধুগণ আমার, দুইটা অপবাদ। তিন নাম্বার অপবাদ শুরু করলাম, আমার নবীকে স্বয়ং কাফেররা আয়েশা বলে, ও মুহাম্মদ, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। আমার নবী ডাক দিয়া বলেন, কেমনে ক্ষতিগ্রস্ত হইলাম? তুমি তোমার বাপ দাদার ধর্ম ছাড়িয়া নতুন ধর্মের ঘোষণা দিয়েছ, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী মন খারাপ করে দিলেন। আমার আল্লাহ বলেন, জিবরাইল, আমার বন্ধুর কাছে আমার পক্ষ থেকে সূরাতুল আসর হাদিয়া নিয়ে যাও। মারহাবা। আমার আল্লাহ বলেন, ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আসরটা তার সামনে নিয়ে বলো যে না না, আপনি ক্ষতিগ্রস্ত না, তারাও ক্ষতিগ্রস্ত না, তবে ক্ষতিগ্রস্ত কারা? যাদের ভিতরে গুণ নাই চারটা। জোরে বলেন কয়টা? চারটা। জিব্রাইল আসলেন, আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হতাশ হবেন না, আল্লাহ তাআলা রুট ম্যাপ দিয়েছেন ক্ষতিগ্রস্ত কারা? যারা মানে না চার জিনিস। জোরে বলেন কয়টা? চারটা। জিব্রাইল আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আল্লাহ সূরা পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল তেলাওয়াত করে শোনায়া দিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুগণ আমার, এখনো যারা দোকানপাটের মধ্যে আছো, এখনো যারা বাড়িতে বসে আছো, সকলকেই অনুরোধ করব আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আসো। এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে যদি মন দিয়ে দিল দিয়ে যদি কোরআনকে শ্রবণ করতে পারো, তাহলে তোমার জন্য অবশ্যই আমার আল্লাহ হেদায়েতের রাস্তা দেখা দেবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, তোমার সামনে যখন কুরআনুল কারীমের তেলাওয়াত হবে, কুরআনের বর্ণনা হবে, তুমি তোমার জবানটাকে বন্ধ করে দাও, চুপ করে দিল দিয়ে অন্তর দিয়ে যদি কোরআন শ্রবণ করতে পারো, আমি আল্লাহ কেমন ফায়দা দেব জাননি? এর দ্বারা তোমার কি লাভ হবে জাননি? আমার আল্লাহ সূরাতুল ইব্রাহিমের এক আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি মিনাজ যুলুমাতি ইলান নূর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আমার আল্লাহ বলেন, এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারাচ্ছন্ন জায়গাগুলোকে আলোর দ্বারা পরিবর্তন করার জন্য আমি কিতাবকে নাজিল করেছি। গুনাহগার মানুষগুলাকে আমি আল্লাহ তাআলা নেককার বানানোর জন্য। সুবহানাল্লাহ। দিয়া বলেন, কোরআন শুনলে লাভ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়াল আসর, সময়ের কসম। বন্ধুগণ আমার, আমার আল্লাহ তো কথা বললেই হয়, কিন্তু সময়ের কসম কেন কাটলেন? কারণ হলো আমরা মানুষ কসম না কাটলে ওই কথার কোনো গ্যারান্টি পাই না, ঠিক না বে ঠিক? কেউ যদি আইসা টাকা চায় যে ভাই আমার পাঁচশো টাকা দেন, আমরা বলি টাকা নাই। যদি বলে মার কসম, বাবার কসম, মরা হাড্ডি, সাথে সাথে টাকা দেয়া দেয়, আছে না নাই? এটা মাস আলা মাস কেন শুনেনি, কোনো গায়রুল্লাহর নামে কসম কাটা জায়েজ নাই, মনে থাকবে তো? আপনার আমল নামে গুনাহ হবে। একমাত্র কসম হবে আল্লাহর কসম। কার কসম?
আবার কথায় কথায় কসম কাটে যে এটা একটা মুনাফিকের একটা আলামত। কথায় কথায় কসম কাটে আছে না নাই? কথায় কথায় কসম কাটে, কিন্তু কসমের কোনো গুরুত্ব তার মধ্যে নাই, এমন লোক আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আমি কসম কাটলাম কেন? সামনে যে কথা বলবো এই কথার গুরুত্ব বোঝানোর জন্য তোমার সামনে কসম কাটলাম। কিসের কসম? সময়ের কসম। সময়টা কি দামি না কম দামি? জোরে বলেন, সময়টা দামি না কম দামি? কেমন দামি জানেন? এখনো বোঝেন না। আপনার এলাকায় অনেক মুরব্বী আছে না? এ যুবক ভাই আছে না? আছে। আপনার মনকে একবার প্রশ্ন করে দেখেন, হাই রে সময় আমাকে কি বানায়া দিল, আমার চেহারাটা কত সুন্দর ছিল, আমি এক সময় টকবকে বিশ বছর পঁচিশ বছরের যুবক ছিলাম, সময় আমাকে বুড়া বানায়া দিছে। ও যুবক তোমাকে বলি, ও মুরব্বী বাবা তোমাকে বলি, সময় কতটা দামি জানো? তুমি একটা বার চোখ দুইটাকে বন্ধ করে দেখো, একটা সময় তোমার গায়ে কত শক্তি ছিল, মাইলকে মাইল হেঁটে চলে যাইতা, সারা দিন খেতে কাজ করতা, কিন্তু কোন মালিক তোমাকে আজকে বুড়া বানায় দিল? সময় তোমাকে কোন পর্যায়ে নিয়ে গেছে, সময় তোমাকে বৃদ্ধ বানায় দিছে, ইচ্ছা করলেও আধা কিলো রাস্তা এখন হাঁটা যায় না, ঠিক না বেঠি? সময় দামি না? দামি বাবাজান, দামি না? আজকে এখান থেকে যাবার পর দোয়ার পরে যখন প্রধান বক্তার সাথে দোয়া করে যখন যাবেন, বাড়িতে যাইয়া আমার কথাটা স্মরণ রেখে বালিশের সাথে মাথাটা লাগায় একটা বার ভেবে দেখেন তো, এ সময় তো একটা সময় আমিও একজন যুবক ছিলাম, আজকে আমাকে বৃদ্ধ বানায়া দিলেন কে? আরে সময় আমাকে বৃদ্ধ বানায়া দিছে। এই সময় তো একটা সময় আসবে, সময় যেদিন শেষ হয়ে যাবে, আমি আর আমার নাম থাকবে না, আমার নামের শুরুতে মরহুম লেগে যাবে, ঠিক না বেটি? এলাকার মাইকে অ্যানাউন্স হয়ে যাবে অমুকে মারা গেছে, ঠিক না বেটি? সময়ের দিকে তাকান, সময়ের গুরুত্ব দেন, কারণ আপনার আমার আজকে বয়স আছে, কালকে থাকবে না। আজকে জীবিত কালকে মুর্দা হতে পারে কি পারি না? আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম, তোমাকে আমি একটা সময় দিয়েছি, এই সময়টা কত গুরুত্বপূর্ণ, যে সময়টা অনেক গুরুত্বপূর্ণ। আমি তোমাকে সময় দিয়েছি, এই সময়কে কাজে লাগাইয়া আমি আল্লাহর ইবাদতগুলি করো, আমি আল্লাহর হুকুম আহকামগুলি মানো, যদি মানতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনলো, আমি আল্লাহ তাআলার উপরে, এবং যারা আমলে সলেহ করলো, ভালো কাজ করলো, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে ধন্য করে দেব। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তবে তারা ক্ষতিগ্রস্ত না যাদের ভিতরে গুণ আছে। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? তারা ক্ষতিগ্রস্ত না যাদের ভিতরে গুণ আছে চারটা। এক নাম্বার গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার গুণ হলো যারা ঈমান এনেছে। জোরে বলেন কার উপর? এক নাম্বার গুণ হলো যারা ঈমান এনেছে আল্লাহ তাআলার উপরে। দুই নাম্বার গুণ হলো ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সালেহ করে, নেক আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, জিকির করে, মানুষের কাজে সহযোগিতা করে, আমলে সালেহ যারা করে, দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ, যারা হকের পথে মানুষকে ডাকে, নিজে তো হকের উপরে থাকেই, মানুষকে হকের পথে ডাকে এবং হকের দাওয়াত দেয়। চার নাম্বার হলো যারা ধৈর্য ধারণ করে, যতই বিপদ আসুক না কেন, জোরে বলেন কার কাছে সাহায্য চায়? আরো জোরে বলেন কার কাছে সাহায্য চায়? আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল, তুমি চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল, তুমি চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সাথে কইলা কথা আগুন ফেলিয়া, আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সঙ্গে কইলা কথা তোর পাহাড়ে নিয়া, আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া।